এটা কেন করে নিব এটা কেউ যদি বলতেন?
একটা ফাটে গেলে যাতে আরেকটা ইয়া।
এবং কি এটা আপনার ডাবল করে নেওয়াতে হবে কি প্যাকেটের কোয়ালিটিটা ভালো হবে। আর সিঙ্গেল পিপি থাকলে হয় কি প্যাকেটটা সহজে ছিঁড়ে যায়। আর যদি একটা প্যাকেট ছিঁড়ে যায়, ওই যে বললাম প্রথমে একটা কথা, যদি সৌন্দর্যই না থাকে তাহলে মাশরুম যদি দেখতে সুন্দর না হয় তাহলে কি খাইতে চাইবে কেউ? আমরা যদি হাফ কেজির প্যাকেট করি না, সেক্ষেত্রে আমরা হাফ কেজি পরিমাণে এখানে দিব। সেক্ষেত্রে এমন না যে প্রত্যেকটা আমাদেরকে ওজন করা লাগবে, যদি প্রয়োজন মনে হয় আপনারা একটা প্যাকেট ওজন করে নেবেন, দেখে নেবেন যে আসলে কি পরিমাণ লাগে। আমি এই যে প্যাকেট মোটামুটি ভর্তি করে নিছি, কিন্তু এই প্যাকেটটা ভর্তি থাকবে না। যখন আমি এটাকে চাপ দিব, প্যাকেটটা তৈরি করব, তখন কিন্তু এটা ছোট হয়ে যাবে।
খালি অর্ধেকটা ফাঁকা হয়ে যাবে।
এই যে প্যাকেটটা এইভাবে ধরবো, একটা স্পন তৈরির ক্ষেত্রে এই যে দুই আঙ্গুল দিয়ে এই যে জাস্ট এইটাকে এটার ভিতরে এইভাবে ঢুকাই দেবেন। এটা কিন্তু সহজ প্রক্রিয়া। আর এবং কি এটা প্রত্যেকটা প্যাকেটে এটা করতে হবে। করার পরে এটাকে বাতাসটাকে বের করে দেবে। দেখেন দেখি স্পনের সাইজে আসছে, স্পন যেভাবে থাকে আসছে না?
এই কোনাটা আগে চাপ দিয়ে ঢুকাই দেবো, পরে চিপে ধরে চাপ দেবো।
হ্যাঁ, প্যাকেটটাকে প্রচুর পরিমাণে চাপ দিয়ে টাইট করে ফেলতে হবে। প্যাকেটটা টাইট হয়েছে, এটাকে বলা হয় নেক, আপনারা চিনেন।
নেই।
এই নেকটা কি কাজে আসে এটা কি জানেন?
ধুলা বা হচ্ছে বায়ু এগুলো বের হয়ে যাবে।
এই নেকটা হচ্ছে প্যাকেটটা জীবাণুমুক্ত করে এবং কি প্যাকেটটাকে টাইট করে, টাইট করে ধরে রাখে। আমি কি করতেছি আপনারা কি ফলো করতেছেন?
জি স্যার। জি স্যার। একটু পিছনে আসেন ভাইয়া।
এই যে এখানে একটা রাবার দিয়ে দিলাম।